সো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আমিও ভালো আছি। New my vlog. তো আজকের ব্লগটা কি নিয়ে হতে যাচ্ছে, সবাই আমার পাশে থাকেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। তো অলরেডি আমরা গাড়িতে উঠে গেছি। তো এখানে রয়েছে আমার মামা, আমার আঙ্কেল এবং আমার বন্ধু। তো আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের জনপ্রিয় নায়ক শাকিব খানের ছবি দেখতে। ছবির নাম তো হয়তো সবাই জানেন, সবাই জানলেও আমি আবার বলে দিই, বরবাদ ছবির নাম। আর আজকের আবহাওয়াটা এমনিতে অনেক ভালো ছিল। আজকে আমার মনটা অনেক খুশি খুশি লাগতেছে, কারণ আজকে আমি প্রথম হলে ছবি যাইতে যাব। আমার চেয়ে খুশি আর কেউ নাই, কারণ আজকে এই প্রথম ফার্স্ট আমি ছবি দেখতে যাব হলে। তো আমরা অলরেডি চলে আসছি হলের সামনে। তো সামনে দেখতে পাচ্ছেন হল। তো এখন আমরা হলের সামনে যাব, টিকিট কাটবো। তো অলরেডি আমরা টিকিট নিয়ে নিয়েছি হাতে, তো আমরা সামনে একটু আগাবো। আর গাইজ, যে পরিমাণ ভিড়, আবার গরম, দেখেন মানুষের মাথা মানুষে খায়। আর যে পরিমাণ ভিড়, এই ভিড়িতে ঢুকতে পারবো কিনা সেটা সন্দেহ। তো গাইজ, আমরা হলের ভিতরে ঢুকে গেছি, এখানে সবাই চলে আসছে, এখনই ছবি শুরু হয়ে যাবে। তো আমরা সবাই বসে পড়বো এখন। আর গাইজ, ছবিটা যারা দেখছেন অবশ্যই আমার কমেন্টে বলে যাবেন। আমি জানি না কার কাছে কেমন, কিন্তু আমার কাছে ছবিটা সেই ছিল, সেই অস্থির। আর ছবিটা দেখার পর আসলে বুঝতে পারলাম মেয়েরা বেইমান। তো গাইস, আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।